দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি ঠাকুরগাঁ জেলার নারগুন গ্রামের বিখ্যাত সেই খেজুর বাগানে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি ইন্টারক্রপিং সিস্টেম, খেজুর বাগানের সাথে আলুর সমন্বিত ফসল ব্যবস্থাপনা। এখন ডিসেম্বরের আজকে 5 তারিখ, এত আগাম আলু চাষ করছেন। এখন আলুর দাম প্রায় 100 টাকা কেজি। তো এই সময়ে এসে এনারা খেজুর রসের পাশাপাশি আলুর ফসল থেকে ব্যাপক একটা লাভের সম্ভাবনা আছে। আমরা এখন কথা বলবো এইখানে যে ভাই স্প্রে করতেছেন, আপনারা এটা কি জাতের আলু লাগাইছেন জানেন কি?
এটা ভাই ডায়মন্ড আছে, স্টিক আছে।
ডায়মন্ড স্টিক আলুর জাত লাগাইছেন না? তো এটার বয়স কতদিন হয়েছে?
বয়স আপনার আনুমানিক 25 দিন।
25 দিন হয়েছে। আচ্ছা আচ্ছা। তো কি স্প্রে করতেছেন এখন জানেন কি?
এটাতে দিচ্ছি শুধু ফ্লোরা আর হলো আপনার বিজিএম পাউডার।
ফ্লোরা আর পাউডার দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। নারগুন খেজুর বাগান বর্তমানে উত্তরাঞ্চলের জন্য সবচেয়ে আকর্ষণীয় জায়গা হয়ে গেছে, সবার কাছেই সবার প্রিয় জায়গা। এখান থেকে দূর দূরান্তে দেশের বিভিন্ন জায়গা থেকে, এই জেলার বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে টাটকা খেজুরের রস খাওয়ার জন্য। পাশাপাশি চোখের সামনে আপনাকে গাছ থেকে পেরে খেজুরের রস থেকে কিভাবে খেজুর গুড় তৈরি করা হয় সেটা স্বচক্ষে দেখে কেনার একটা সুব্যবস্থা আছে এখানে, এবং অত্যন্ত সাশ্রয়ী দামে এখানে খেজুরের রস পাওয়া যায়, খেজুরের গুড়ও পাওয়া যায়। দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি কৃষি হসপিটালের সাথেই থাকবেন। সে পর্যন্ত ধন্যবাদ, আল্লাহ হাফেজ।